গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নায় রোজকার মতো। তো আজকে কি রান্না করব? আজকে আমার এখন বাজে 6:15। তো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে আমি কাজ করেছি তখন বৃষ্টি হয়নি, তবে এখন ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি আর করব, আমি চলে এসেছি রান্নায়। তো রান্না কি করব আজকে তোমাদের দেখাই। দেখো, এটা মুসুর ডাল, এটা মুসুর ডাল। আমরা মুসুর ডাল খাই না, কিন্তু আজকে যেহেতু পেঁয়াজ দিয়ে ডাল করব, তাই আমি মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল দিয়ে করে নিয়েছি। আর এদিকে দেখো আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়নে দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। ওটা ভাজা ভাজা হলে আমি ডালটা <clears throat> সম্বার দিয়ে দেবো। লাইভে এসে এসে আমার গলার অবস্থা পুরো খারাপ। আর এদিকে দেখো, এই যে কি বলে এটাকে, কাচকি মাছ বলে, এই মাছটা করবো। ভেবেছিলাম সর্ষে দিয়ে করব, কিন্তু আমার মিক্সির ছোটো বাটিটা খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করতে দিয়েছি। তো দোকান থেকে পেস্ট আনবো ভেবেছিলাম, তা হবে না। যাই হোক, আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে মাছটা আপাতত করে ফেলবো। তো মাছে এই যে ধনে পাতা দেবো, ধনে পাতা রেখেছি। পেঁয়াজটা না ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে দেখো ভাতের জল রেডি, কিন্তু আমি এখন এই গ্যাসটা ধরাইনি, পরে ধরাবো একটু। বেশি বাজে না তো ভাত, গ্যাসটা 7টার সময় ধরালেই আমার ভাতটা হয়ে যাবে, অসুবিধা হবে না। তো চলো আগে ডালটা সোমবার দিয়ে দিই আমি। চলো, ডাল আমার সোমবার দেওয়া হয়ে গেছে। ডালটা হোক, চলো ডালটা হোক, ততক্ষণে আমি মাছের আলু কেটে নিই। ডাল রান্না আমার হয়ে গেছে। ডালের কালারটা দেখেছো কি সুন্দর এসেছে। ডাল আমার রান্না হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। মাছটা ভেজে নিই। এই দেখো আমার মাছ রান্না রেডি, দেখেছো? মাছ রান্না আমার হয়ে গেছে। আর এই দেখো ভাতও হয়ে গেছে, ধোয়া উঠছে ভাত, গরম বাবা। ভাতও হয়ে গেছে রান্না। তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো চলো খেয়ে নিক, পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
দুপুরে রান্না বান্না করেছি, তারপর আর আমি তোমাদের সামনে আসতে পারিনি। আমি সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি এখন রিলস করেছি, যাই হোক ভিডিও করে এগুলো ছাড়া হয়ে গেছে। তো এখন আমি এসছি কি বলো তো, আমার না একটু আটা মেখে রেখেছিলাম, মাখা ছিল, তা এখন এই ছটা আমি পরোটা করে ফেলবো, বুঝেছো? তাহলে সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে, তোমার দাদার ছেলে খেয়ে নেবে। আর এখানে দেখো কি আমার কীর্তি হলো, তাড়াহুড়ো করছি যে আবার লাইভে আসবো, তার মধ্যে দেখো কি হলো। দেখো আটার বাটিটা আমি সরাতে গেছি, ব্যাস নামিয়েছি মিটকেস থেকে, নামিয়ে সরাতে গেছি, আর পরে দেখো কি অবস্থা হয়েছে। এখন আবার এগুলো পরিষ্কার করব। মানে তাড়াহুড়ো করতে গেলে যা হয়, বেশি তাড়াহুড়ো করেছি, গেছে আটার বাটি উল্টে। তো আর কি করা যাবে বলো। দেখো আমি একবারে সব বেলে নিয়েছি, দেখেছো? একবারে বেলে নিয়েছি। এবার ফটাফট ভেজে ফেলবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, দেখেছো? তেল পুরো গরম হয়ে গেছে। আমার সব কিন্তু তিন কোনা, এখন আবার গোল গোল সব পরোটা করে, কিন্তু আমি এবার তিন কোনা করেছি, দেখেছো? ছোটোবেলা আমরা এরম করেই খেতাম, তিন কোনা পরোটা। দেখেছো কি সুন্দর ফুলছে দেখো। এটা কিন্তু আটার, ময়দার না কিন্তু, বুঝেছো তো? আটা রুটি করেছিলাম, তারপর একটু বেঁচেছিল, আমি রেখে দিয়েছিলাম, যতটা আটা লাগবে না রেখে দিয়েছিলাম, তো হয়ে গেল আজকে সন্ধ্যের টিফিনটা হয়ে গেল। তো চলো পরোটাগুলো ভেজে নিই। আমি লাইভে এসেছি, লাইভে আসার পর তোমাদের সামনে আর আসতে পারিনি। আমি এখন শুতে চলে এসেছি। তোমাদের দাদা মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছে, ওতে কারণে লাইট অফ করে মশারির ভেতর ঢুকে গেছি, বুঝেছো? ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি, আর ফ্ল্যাশ জ্বালিয়েই আমি খাবো। দেখো আমি রাতে কি খাবো, দেখো ম্যাগি খাবো। আমি মোবাইলের আবার লাইট অফ করতে বেরোবো মশারির ভেতর থেকে, এর জন্য মোবাইলের আলো জ্বেলেই ম্যাগিটা খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।